যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলার বঙ্গানুবাদের সাজেশন। অ্যাকচুয়ালি আমি সাজেশন ঠিক বলবো না, তার কারণ আমি পর্ষদ টেস্ট পেপার, অর্থাৎ এই টেস্ট পেপার তার যতগুলি বাংলার স্কুল আছে অর্থাৎ মডেল আছে, সমস্ত মডেল ঘেটে আমি মোটামুটি চার থেকে পাঁচটি বঙ্গানুবাদ পেয়েছি যেগুলো প্রায় পেজে রয়েছে। আমি সেই বঙ্গানুবাদগুলো তোমাদেরকে বলবো। যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য আমি উচ্চারণ পর্যন্ত করে বঙ্গানুবাদ করে দেব। আর তার সঙ্গে আর কোন কোনগুলো করলে তোমরা এই বঙ্গানুবাদ পার্টে কোনো রকম সমস্যায় পড়বে না সেটা আমি বলে দেব। তবে যারা ইংরেজিতে দুর্বল নও তাদের জন্য কিন্তু বঙ্গানুবাদের কোনো সাজেশন নেওয়ার দরকার হয় না। কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টের দিকে যদি নজর রাখা হয় তাহলে আমরা দেখতে পাবো টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট স্টুডেন্ট বাদ রাখলে প্রত্যেকের কিন্তু এই বঙ্গানুবাদে, অর্থাৎ ইংরেজির প্রতি দুর্বলতার কারণে এই বঙ্গানুবাদ কিন্তু সমস্যায় তাদের পড়তে হয়। তাদের যাতে সমস্যায় না পড়তে হয় তাই আমি কিন্তু এই বঙ্গানুবাদের সাজেশন বলে এই ভিডিওগুলো দিচ্ছি। কাজেই তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর কোন বঙ্গানুবাদগুলো তোমাকে দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য করে যেতে হবে তা কিন্তু তুমি ঠিক করে নেবে। আমি কিন্তু চারটি বা পাঁচটি বঙ্গানুবাদ বলবো যেগুলো এবছরের জন্য টপমোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, এবং টেস্ট পেপার খুললেই এই বঙ্গানুবাদগুলো দেওয়া হয়েছে। কাজে কাজেই এই বঙ্গানুবাদগুলো অবশ্যই তুমি করে যাবে। তার সঙ্গে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। ভালো লাগছে তো ভিডিও? আমার এই তোমাদের জন্য খাটাখাটনি, তোমাদের জন্য পরিশ্রম করা, তা নিয়ে তোমার কি মন্তব্য? আমি কি সত্যিই তোমাদের উপকারে লাগতে পারছি? তাহলে অবশ্যই একটা মন্তব্য করো, আমি বুঝতে পারবো যে আমার আরো কাজ এই এক মাস লাস্ট তিরিশ দিন মাধ্যমিকের আরো আরো করে কাজ করতে হবে, এটা আমি বুঝতে পারবো এবং আমার কাজ করার অনুপ্রেরণা তোমরা। কাজেই তোমরা মন্তব্য করো, আমি বুঝতে পারবো। সেখানে আমি উত্তরও দিচ্ছি, কিন্তু অনেক মন্তব্যের উত্তর দিচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাই কোন বঙ্গানুবাদগুলো বারবার করে এসেছে এবং তার বঙ্গানুবাদ করেও দিই আমি। দেখো দু হাজার চব্বিশে এসেছিল we live in India, কাজে এই বঙ্গানুবাদটা দেখে নাও, এটা বাদ দিয়ে যাবে। কোথাও যদি কেউ করে থাকো এটি কিন্তু আর আসবে না। তো আমরা চলে যাই এবার যে কোনগুলো এই পর্ষদ নমুনা টেস্ট পেপারের প্রায় পেজে দেওয়া হয়েছে সেগুলো একটু দেখি আর তার বঙ্গানুবাদগুলো আমরা করে নিই। ক্লিয়ার? তো আমরা প্রথমে আহ এই বঙ্গানুবাদটাতে যাই।
দেখো আওয়ার লাইফ is short, আমি পড়ছি পরে, আগে বলি এই বঙ্গানুবাদটি তোমাদের পর্ষদ নমুনার যে টেস্ট পেপার, স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেখানে পর্ষদের ওই টেস্ট পেপারের নয় পেজ, সাঁইত্রিশ পেজ, চল্লিশ এবং পঞ্চান্ন পেজ, এতগুলো পেজে এই বঙ্গানুবাদটা দেওয়া হয়েছে। কোনো কোনো পেজের ঠিক এই পর্যন্ত দেওয়া হয়েছে, কোনো কোনো পেজের শেষ পর্যন্ত দেওয়া হয়েছে। আমি টোটালটা বলে দিচ্ছি, যে পেজে যতটুকু তুমি সেইটুকুই করে যাবে। তো এখানে দেখো আমি এইটা থেকে দেখাচ্ছি কেন, তোমার উচ্চারণগুলো তুমি পেয়ে যাবে। যেমন আওয়ার লাইফ is short, এই দেখো our life is short but we have to do many things, এই দেখো but we have to do many things. তারপরে দেখো হিউম্যান লাইফ is nothing, দেখো human life is nothing but a collection of moments, এই দেখো but a collection of moments. দেখো so we must not spend, দেখো so we must not spend a single a single, এই দেখো মোমেন্ট ইন when, এই দেখো মোমেন্ট ইন when. তারপরে কি আছে টু কিল টাইম, দেখো to kill time is to, এই দেখো is to. তারপরে কি আছে শর্টেন, এই দেখো শর্টেন লাইফ, টাইম অ্যান্ড, এই দেখো time and tide wait for none, এই দেখো time and tide wait for none. তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এর বঙ্গানুবাদ এরকম হবে। প্রথম line our life is short, আমাদের জীবন খুব সংক্ষিপ্ত। তারপরে কি আছে but we have to do many things, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ে আমাদের অনেক কাজ করতে হবে। এইভাবে যদি আমরা যাই তাহলে তুমি টোটালটা একটা স্ক্রিনশট মেরে নাও, আমাকে তার আর পড়ে পড়ে শোনাতে হবে না, তুমি টোটালটা কভার করে নিতে পারবে। তাহলে এই বঙ্গানুবাদটা আমি কিন্তু এবছরের জন্য ভিভিআই দিচ্ছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চলো আমরা নেক্সট বঙ্গানুবাদে চলে যাই। দেখো এবার যে বঙ্গানুবাদটা বলছি তোমাদের টেস্ট পেপার অর্থাৎ স্কুল থেকে দেওয়া পর্ষদ টেস্ট পেপারে তিন, এগারো, সতেরো, ছাব্বিশ এতগুলো পেজে দেওয়া হয়েছে। সেটা কি স্টুডেন্ট লাইফ is the, এই যে student life is the stage of preparation, stage of preparation for future, for future. তাহলে এখানে দেখো প্রত্যেকটা তোমার উচ্চারণ পর্যন্ত লিখে দেওয়া রয়েছে, কাজেই তোমার কিন্তু কাভার করতে কোনো সমস্যা হবে না। যেমন student life is the stage of preparation for future, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করার প্রকৃত সময়ই হলো ছাত্র জীবন। দেখো এইভাবে আমি আজকে যতগুলো বঙ্গানুবাদ বলবো তোমার সব থেকে সুবিধা হবে কি, তুমি উচ্চারণ পেয়ে যাবে, তারপরে কিছু শব্দের শব্দার্থ পেয়ে যাবে, মানে ওয়ার্ডের অর্থ পেয়ে যাবে, তার সঙ্গে বঙ্গানুবাদটা পেয়ে যাবে। তো তুমি খুব সুন্দর করে এটা স্ক্রিনশট মারো, এটা কিন্তু আমি বিভিআই দিচ্ছি। এবার আমরা নেক্সট বঙ্গানুবাদে চলে যাই। দেখো এবার যাব এই যে এ রিয়েল ফ্রেন্ড is, এই দেখো এ রিয়েল ফ্রেন্ড is, এটা টেস্ট পেপারে ছয় এবং বাহান্ন নম্বর পেজে দেওয়া হয়েছে। কাজেই এটিও বেশ ইম্পর্টেন্ট এবং পর্ষদ নমুনা প্রশ্ন দু হাজার সতেরো সালে যে পর্ষদ নমুনা প্রশ্ন নিউ সিলেবাস হওয়ার পর করেছিল, সেই পর্ষদের নমুনা প্রশ্ন এটি আছে। কাজেই এটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা কাজ হতে পারে, কোনো কোনো পেজে তুমি এই আজ পর্যন্ত পাবে, কোনো কোনো পেজে তুমি his friend টোটালটা পেতে পারো। তাই যেটুকু আছে দেখে নাও, পারলে একটা স্ক্রিনশট মেরে নাও, তাহলে তোমার সুবিধা হবে এবং তুমি সুন্দর করে সেটা পড়তে পারবে। ক্লিয়ার? চলো আমরা নেক্সট বঙ্গানুবাদে যাই। এবার যাব এটা দেখো, home is the first school. এই দেখো home is the first school, এটি তোমার টেস্ট পেপারের কুড়ি এবং উনপঞ্চাশ পেজে আছে। অর্থাৎ এই বঙ্গানুবাদটাও আমি তোমাদের জন্য বিভিআই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নাও, তাহলে কোনো রকম পড়তে তোমার কোনো সমস্যা হবে না। তাহলে আমি এখনো পর্যন্ত যে বঙ্গানুবাদগুলো বললাম, তোমার কি তৈরি করা আছে? থাকলে অবশ্যই কমেন্ট করো। নেক্সট বঙ্গানুবাদে যাচ্ছি। এবারে আমরা এই বঙ্গানুবাদটাতে যাচ্ছি, অর্থাৎ স্টুডেন্ট have their duties, একত্রিশ পেজে এই বঙ্গানুবাদটি আছে, তার উচ্চারণটা দেখে নাও এবং এই বঙ্গানুবাদটা আমি বলবো তুমি করে যাবে, তো স্ক্রিনশট মেরে নাও। এগুলো ছাড়া আমি তোমাকে আরো কয়েকটা বঙ্গানুবাদ বলছি, পারলে সেগুলো একটু করে যাও। আমি এখান থেকে বলবো এডুকেশন হ্যাজ নো এন্ড, এই দেখো শিক্ষার কোনো শেষ নেই, এই বঙ্গানুবাদটা আমার তরফ থেকে রইল, তাহলে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আমার তরফ থেকে এই বঙ্গানুবাদটা রইল, অর্থাৎ ইন্ডিয়া is my motherland, অর্থাৎ ভারতবর্ষ হলো আমার মাতৃভূমি। তুমি এটা স্ক্রিনশট মেরে নাও, এটিও কিন্তু এবছর বেশ ইম্পর্টেন্ট বলে আমার মনে হচ্ছে। এবারে আমি যাব এটি, আমার তরফ থেকে এটিও বেশ important, man is a social animal, অর্থাৎ মানুষ সমাজবদ্ধ জীব। এটির একটা স্ক্রিনশট মেরে নাও, তাহলে তোমার পড়তে তো কোনো সমস্যা হবে না। আমি এমন একটা জায়গা থেকে নির্বাচন করছি যেখানে তোমার উচ্চারণটাও আছে, তাই ইংরেজিতে যারা দুর্বল তাদের কোনো রকম সমস্যা হবে না। এবারে আমি এই বঙ্গানুবাদটার কথা বলবো, তুমি এটি করবে কি, once two friends started on a travel, কাজেই এটি তুমি করবে, একদা দুই বন্ধুর ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিল। এটা একটা স্ক্রিনশট মেরে নাও, উচ্চারণ সহ এবং বঙ্গানুবাদ।
এবারে আমি এই বঙ্গানুবাদটার কথা তোমাকে বলবো, সেটা কি? Computer is a new miracle of science, অর্থাৎ আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হলো কম্পিউটারের আবিষ্কার। কাজেই এটির একটা স্ক্রিনশট তুমি মেনে নাও। আমার কাছে মনে হয়েছে এটিও যথেষ্ট এবছরের জন্য সময় উপযোগী। এই বঙ্গানুবাদ খুব সুন্দর করে করে যাও এগুলো, আর তার সঙ্গে তোমার যেটা স্টক আছে সেটা করো। এবং এখানে আরো কিছু বঙ্গানুবাদ তোমার রয়েছে যেগুলো আমি বললাম না ইম্পর্টেন্ট না কেন, এক একটা করে রয়েছে, কোনো পেজে বা আসার মতো নয় বলে আমার মনে হয়েছে, আসতেই পারে, তবে তুমি সব প্র্যাকটিস করতে পারো। আর যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য আমি হয়তো একটু হলেও উপকার করতে পারলাম। আমার এই সমস্ত প্রচেষ্টা তোমার কেমন লাগলো তুমি আমাকে অবশ্যই জানাবে। এছাড়া তোমার আর কিভাবে আমি উপকার করতে পারি নিশ্চয়ই সেটা কমেন্ট করো। আর বন্ধুদের মধ্যে শেয়ার করার জন্য কিন্তু ভীষণ ভীষণ করে অনুরোধ রাখছি। সেই সঙ্গে অবশ্যই বলছি লাইক দিতে ভুলো না, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে, সাজেশন পেতে, পড়ার পাঠ পেতে, উত্তর পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।